আল্লাহর হাবিব জানায় দিলেন এই দুনিয়া ধ্বংসের জন্য খালাসা নামক জায়গায় মক্কায় সেই সময়ে মেলা হতো নবীজি বললেন ভিল খালাসাতে যেমন করে মেলা হতো শেষ জমানাতে এমন সময় আসবে আমার অন্যতেরা শেষ জমানায় এরকম কোমর দুলায়া নাচবে অশ্লীল অঙ্গ ভঙ্গিমায় নাচ গান সমাজের ভিতরে বেড়ে যাবে শুধু ওই রাতটাকে কেন্দ্র করে চিন্তা করেন মদের বাড়ে কি পরিমাণ মানুষের ভিড় যারা নিজেদেরকে সবচেয়ে সুশীল মনে করে এরই তো সবচেয়ে বেশি ওইখানে ভিড় করে ঠিক কিনা বলে এক একটা সদস্য পদ এটা সাধারণ কোনো মানুষের পক্ষে তো সম্ভব না কোটি কোটি টাকা খরচ করে একটা সদস্য পদ নেয় সমাজের ভিতরে তার একটা বাব গাম্বীর্য ফুটে উঠবে বিশাল কিছু তিনি এরকম যারা সমাজের লিড পারসন আছেন এই সমস্ত লোক নাবিজাল্লা আলি ইসলাম বলছেন যারা একটা সময়ে নাচ গানকে আধুনিকতা মনে করবে এখন শুরু হয়েছে এটা এই বছর কেমন হবে এটা আল্লাহ ভালো জানেন আমার কাছে তো মনে হয় দিন যাচ্ছে তত বেশি আমাদের গুনাগের পাল্লা ভারী হচ্ছে নবী হাদিসের ভিতরে বলেছেন হাত্তা আবুদ আল্লা এমন সময় মুসলমানদের ভিতরে আসবে মুসলমান মূর্তির সামনে গিয়ে মাথা আনত করবে পূজায় লিপ্ত হবে হর হামেশা মুসলমান ভুলে যাবে যে আমি একজন মুসলিম এখনকার সময় আপনি তাকায় দেখেন ঘরে ঘরে পুতুল নাই এরকম মুসলমানের ঘর অন্তত ঢাকা শহরে তো পাওয়ার কথা না বিরাট বিরাট পুতুল বাচ্চাদের জন্য ঘরের মধ্যে সাজায় রাখছেন ঝিনে ধরার অন্যতম কারণ এটি বড় বড় পুতুল ব্যবহার করা ঝিনে ধরার অন্যতম কারণ এই পুতুলের ভিতরে জিন কি কি করতে পারে আপনি ইউটিউবে সার্চ করে দেখেন আজকে গিয়ে এই জন্য এই পুতুলগুলা যারা ঘরের ভিতরে রাখেন যারা মূর্তিগুলা ঘরের ভিতরে রাখেন সাড়ে চোদ্দ শত বছর আগে নাবিজি বলেছেন আমার উন্ম মূর্তি পূজা শুরু করবে পুরোপুরি তো আমাদের ভিতরে এই কালচার চলে আসছে এই দু হাজার পঁচিশকে ঘিরে যে সমস্ত অকল্যাণের ভিতরে আমরা ডুবে আছি নবী ইসলাম বলছেন মানুষ গড় বাড়ি তৈরি করবে ইয়াতে সব বিল না এত ডিজাইন চলে আসবে জামা কাপড়ের ভিতরে যেমন ডিজাইন গড়ের ভিতরে মানুষ এই রকম ডিজাইন করে করে বাড়ি তৈরি করবে এখন আপনি একটু চিন্তা করে দেখেন ইন্টারিউর ডিজাইন ছাড়া এখন আমরা কোন কাজটা করি আমাদের প্রত্যেকের ঘর বাড়ি জিপসা ইন্টারভিউ দিয়ে আমরা কি সুন্দর করে সাজাই নবীজি বলছেন এটা ক্যামত আসার আগে মানুষের ভিতরে এই ঘর সাজানোর প্রবণতাটা বেড়ে যাবে। কে চাইতে বেশি ডিজাইন করতে পারে এই ডিজাইনের জন্য প্রতিযোগিতা হবে আসলে তো এখন আমরা সেই ধ্বংসাত্মক প্রতিযোগিতার মধ্যে লিপ্ত হয়ে গেছি আল্লাহর হাবিবের সাথ করেন হাত্তায় আত্মা যা রাহু আবাহু হয়ে অন্যায় ভাবে জুলুম করবে নিজের আপন ভাই ভাইকে মারবে আপন ভাই ভাইয়ের আদরের কথা ভুলে যাবে স্নেহ মমতার কথা ভুলে যাবে অন্যায় বা হক নষ্ট করবে এমনকি মা বাপকে পর্যন্ত সন্তান গায়ে হাত তুলবে মা বাবার হক সন্তান ভুলে যাবে মায়ের সঙ্গে খারাপ আচরণ করবে বাবার সঙ্গে খারাপ আচরণ করবে এমন মানুষদেরকে যিনি পাকরাও করবেন তিনি কি একটু হিসাব মিলায় দেখেন গতদিন একটা ভিডিও দেখে আমি খানিকটার সময় থমকে গেলাম দেখলাম ভাইয়ের কবরে ভাই ঝাড়ু দিয়ে পিটাচ্ছে কবরের মধ্যে এটা নিউজ হয়েছে অলরেডি কেন পিটাচ্ছে যে ভাই তার হকটা বোঝায় দিয়ে যায় আচ্ছা যিনি চলে গেছে উনি কি জায়গা জমি নিয়ে যেতে পারছে আর যে পিটাচ্ছে সেও কি জায়গা জমি নিয়ে যেতে পারবে শুধুমাত্র একটুখানি জায়গা জমির জন্য বাইরের কবরের মধ্যে পিটাচ্ছে এক ঝাড়ু ভেঙে গেছে আরেক এনে পিটাচ্ছে এই যে দুনিয়ার জীবনে আল্লাহ তালা আমাদেরকে বুঝায় দিলেন দুনিয়ার এই সম্পত্তি দুনিয়ার এই পাওয়ার প্রতিপত্তি কোনোটা যে কাজে আসবে না আল্লাহ তালা দুনিয়ার জীবনে বুঝাই দিলেন সামান্য একটু হকের জন্যে একটু ভালো থাকবেন বলে দুনিয়ায় কত চেষ্টা আপনি করেন নবী সাল্লা আলি সাল্লাম বলছেন এরকম সময় আসবে আপন ভাই তার ভাইকে ভুলে যান এই জমাতে যারা আসছেন যারা এই মুহূর্তে আমার সামনে বসা আছেন আমি যদি প্রশ্ন করি বোনেরও হক দিয়েছে এরকম নামাজি মুসল্লি দিনদারের সংখ্যা কম না বেশি বনের দিচ্ছে এরকম মানুষের সংখ্যা কি বেশি আপনাদের কাছে মনে হয় দেখেন যদিও দিয়ে থাকে ও বাড়ির কোনো একটা গর্ত ছিল গর্তটা তুমি নিয়ে যাও আর বাজারের জমিটা আমার থাক আপনি প্রায় সময় আমরা বলি যে এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে যদি রাষ্ট্রটা কোরআন দিয়ে চলে তাহলে আপনি সোজা থাকতে পারবেন এটা কোরআনের ডাইরেক্ট বিধানের লঙ্ঘন হাজ আল্লাহার নারীদেরকে যে অধিকার দিলেন এই অধিকার থেকে আপনি বঞ্চিত করলেন বোনের হক ঠকালেন বাইরের হক আপনি ঠকায় দিলেন আল্লাহ আদালতে কেমন করে আপনি দাঁড়াবেন মানুষের অধিকারের ব্যাপারে মালিক সেদিন প্রশ্ন করবেন সেই দিন যদি আপনি সারা দুনিয়া পরিমাণ স্বর্ণ দিয়ে দেন হক সেদিন আদায় হবে না সারা দুনিয়া পরিমাণ স্বর্ণ দিলেও সেদিন মাপ পাওয়া যাবে না যদি মাপ পেতে হয় আজকে আল্লাহর আদালতে এখন দুনিয়ার জীবনে বনের আদায় করেন বাইর হক গুণ আদায় করেন অবশ্যই যিনি করবেন করবেন কবুল মাফ দ্বারা যা বৃদ্ধি করে দেবেন তিনি কে এই জন্য যারা আমার সামনে বসছেন আল্লাহর দুনিয়াটারে বড় মনে করেন মা কর্রাব্যাম্বি কারীম আমার মালিকের পক্ষ থেকে এত এমাদ দাঁড় পরেও কে আপনাদেরকে মালিক থেকে ভুলায়ে দিল সামান্য দুনিয়া কেমন করে মালিক থেকে ভুলাইয়া দিল আল্লাহ সেদিন বলবে ফলিয়ৌ মানন সাহু ক তোমাদের কাছকে আমি আল্লাহ ভুলে গেলাম যেইভাবে আমাকে তোমরা ভুলে গিয়েছিলে আল্লাহ পাক সেদিন আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেন সেদিন যদি আল্লাহ রব্বুর আলমিন মুখ ফিরায় নেয় অন্য কোনো মালিক কেমন নাই আপনার দিকে তাকাবে বলেন আল্লাহ আল্লাহবাহ সাল্লা আলি সাল্লাম প্রায় সময় একটা হাদিস আমাদেরকে নাবিজি আমাদেরকে বলে বলে নবিজি সাল্লা আলি ইসাল্লাম সাহা ইকরদেরকে বলতেন দোয়া করার সময় তোমরা যখন দোয়া করবে তখন এই কথা না যে আল্লাহ যদি কল্যাণ চায় আল্লাহ যেন আমার দেয় লা কুল আল্লাহ ল হম ফ্রিলি ইন শীত আল্লাহ আপনার যদি মনে মাফ করে দিয়ে এরকম দোয়া আমরা করি কিনা আল্লাহ আপনার মনে চাইলে আল্লাহ আপনি আবার মাফ করে দিয়ে না না বলার কোনো সুযোগ নেই এরপরে অনেকেই বলে আল্লাহ হুম আর হ্যাভনি ইনশিত আল্লাহ আপনার যদি মনের চাইতে আমার উপরে দয় করি এই দোয়া করা যাবে না আল্লাহুম্মার যুকনি ইনশিতা আপনার যদি মনে চায় আমাকে রিজিক দিন এই কথা বলা যাবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সানিউন মাশা লা মুকরিহ আল্লাহ তাআলা আল্লাহকে বাধ্য করতে পারে এমন কেউ নাই এই জন্য দোয়ার ভিতরে কখনো এরকম না বলা যায় আল্লাহ আপনি যদি মনে চায় আল্লাহ আমারে দিন যদি মনে না চায় আমারে না দিন দোয়ার ভিতরে কখনো এইটা না বলা বরং দোয়ার ভিতরে আল্লাহর কাছে এরকমভাবে বলা যায় আল্লাহ আপনি তো দিবেন আপনি সারা কে আমারে দিবেন আপনি তো মাফ করবেন আপনি সারা কে আমারে মাফ করবেন আল্লাহ আমার তো হাজারটা আল্লাহ নাই আপনার তো কোটি কোটি বান্দা আছে আমার তো হাজারটা আল্লাহ নেই আমার আল্লাহ তো একজন কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়া লা ইয়ূলাদ মন থেকে যখন আপনি আল্লাহর কাছে চাবেন কায়মানু বাক্যে যখন ফরিয়াদ করবেন অবশ্যই যিনি আপনার মনের চাওয়া পাওয়া গুলা পুরা করে দেবেন তিনি কে এবার একটু আমার সাথে চিন্তাভাবনা করে বলেন দোয়া করার সময় শুধুমাত্র চাইতে হবে কার কাছে আর এখন আমরা মুসলমান দু হাজার পঁচিশে একটু চিন্তা ভাবনা করেন এখনও আমরা দোয়া করি খাজা বাবার কাছে এখনো আমরা দোয়া করি হুজুরের কাছে কোন হুজুর সে যত বড় ডিগ্রিদারি হুজুর হোক কিচ্ছু দিতে পারে না দিতে পারেন কে এই বিশ্বাস পরিষ্কার ভাবে হৃদয়ের ভিতরে বসায় নেন কোনো হুজুর কাউকে একটা তিল পরিমাণ তুকমার দানাও দিতে পারে না দিতে পারেন কে কি দিবেন চিন্তা করবেন আপনি কি দেওয়ার অধিকার আপনার আছে কী ক্ষমতা আল্লাহ আপনারাই দিচ্ছে কোনো ক্ষমতাই নেই সব আল্লাহ তারা দিতে পারে এই জন্য সব যাবেন আল্লাহর কাছে রবিজি কিভাবে শেখাচ্ছেন এই কথা বললেও তুমি চায় না যে আল্লাহ আপনি ইচ্ছা হইলে দিয়ে বরং বলা আল্লাহ আপনি তো দিবেন নাহলে দিবে কি আল্লাহ আপনার কাছে চায় আপনি তো দিতে হবে অধিকার নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে এই বৎসরটায় অধিকার নিয়ে আল্লাহর কাছে চাবেন আল্লাহ আপনি দেন আল্লাহ আপনি তো দিবেন আপনি সেটা কেউ আমাকে দিতে পারবে না আল্লাহ আমি বিশ্বাস করি আপনি একমাত্র দেওয়ার মালিক আমি আল্লাহ দেওয়ার মালিক না আমি শুধু নিতে পারি আপনি আবার শুধু দিতে পারেন আমি নিতে পারি নিজের যত ছোট করে পারেন আল্লাহর কাছে এই দু হাজার পঁচিশে নিজের শোকে দেন এই দু হাজার এক একটা সেজদা যখন দিবেন প্রত্যেকবার সেজদা দেওয়ার সময় এটা মনে করবেন লা তাস চুদলিল্লা হিসিনা চান ইল্লাহ রফা আহুল্ ন গুলাহাব ইল্লাহ রফা আহুল্ ন গুলা ক বিহা দা রজা ও হত আন একটাবার যখন আপনি সেজদা দিবেন এক সিজদা সঙ্গে সঙ্গে আপনার দাম আল্লাহ যেমন বাড়ায় দিবেন প্রত্যেকটা সিজদায় সিজদায় যিনি গুনা মাফ করে দিবেন তিনি কি বহু তো আনকা বিহা হতিয় একটা শেষ যখন জমিনের মধ্যে দিবেন সিজদায় দেয় শেষ দায় গুনা একদিকে মাফ হয়ে যাবে অন্য দিকে যিনি আমার দ্বারা যা বুলন্দ করে দিবেন তিনি কে এই দু হাজার পঁচিশে অন্তত সময় কিন্তু আমাদের নেই এই দু হাজার পঁচিশে খাতা আর ভারী বানেন এই দু হাজার পঁচিশে যতটুকুন বাড়েন আল্লাহর কাছাকাছি যাওয়ার চেষ্টা করেন যত চলে যাচ্ছে আমরা আল্লাহর কাছ থেকে দূরে সরে যাচ্ছি ঘরে ঘরের মধ্যে এখন মিউজিক হর হামেশা চলছে ছোটো ছোটো বাচ্চাদের হাতে মোবাইল এমন কোনো ঘর নেই যেই ঘরের ভিতরে এখন অ্যান্ড্রয়েড ফোন নেই আর ঢাকা শহরে তো প্রশ্নই আসে আচ্ছা দেখি আমার মুসল্লিদের মধ্যে কেউ আসে কিনা এরকম যার ঘরের মধ্যে এরকম মোবাইল নেই একজনও নেই আমার ঘরে কয়টা আছে এটা আপনি হিসাব করেন তাহলে আপনাদের ঘরের কি অবস্থা এবং প্রত্যেকটা মোবাইলের ভিতরে এখন নেট সার্বক্ষণিক সংযুক্ত যেটা কখনো ফিতনা থেকে মুক্ত না নেট কখনো ফিতনা থেকে কিনা মুক্ত না সবার ঘরে ঘরে এখন ফিতনা ঢুকে গেছে অথচ আজকে থেকে তিরিশ বছর আগে আপনি কল্পনা করেন এরকম অসংখ্য মানুষ ছিল সামান্য গান তাদের কানের ভিতরে আসলে কানের ভিতরে আঙ্গুল দিয়ে দিত ছিল না এরকম এই যে সবাই মাথা নাড়াই দিছে যে হুজুর এরকম তাকে শুনছিলাম এমন এক বুজুর্গ মানুষ ছিল বাস্তব ছিল না ছিল মাত্র কয়েকটা বছরের পরিবর্তনে এখন আপনি মিউজিক ছাড়া কোন জায়গাটা পাবেন ক ঘরের ভিতরে গেছেন মিউজিক বের হইছেন মিউজিক হারতেছেন মিউজিক সব জায়গায় মিউজিক চলছে আল্লাহর হাবিব বলেন এস্টা আল হের আল হারিফ ওয়াল্মা আজিফ ওয়াল্মা জামিন সব জায়গার ভিতরে পাইকারি দরে হালাল হারাম মিশ্রিত হয়ে যাবে মদ পাইকারি দরে চলবে এমন অবস্থা দুনিয়ার ভিতরে হবে গান বাজনা সব জায়গায় বেড়ে যাবে জায়গায় জায়গায় গান বাজনা চলবে আল্লাহ নবীর হাদিস গুলা মিলায় দেখেন পুরাপুরি মিউজিকে সয়লাভ হয়ে গেছে অন্যায় অবিচারে সয়লাভ হয়ে গেছে আপনি আপনার নিজেকে বাঁচানোর জন্য শেষদা অবনত হয়ে যান মালিকের সামনে হাজিরা দেন প্রতিনিয়ত আল্লাহর সামনে দাঁড়ায় কথোপকথনের নিয়তন নিয়ত করে ফেলেন আল্লাহর সঙ্গে কথোপকথনের নিয়ত নিয়ম নিয়ত করে ফেলেন আল্লাহর সঙ্গে কথা বলবেন নামাজের মধ্য দিয়ে আপনি যখন নামাজের জন্য দাঁড়ায় যাবেন যখন আপনি সুরায় ফাতেহা পড়বেন প্রত্যেক আয়াতে আয়াতে যিনি জবাব দিবেন তিনি কে আপনি যখনই বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ পাক নিজে জবাব দিবে হামিদানি আবিদি আমার বাদ দামা শুকর গুজারি করলো আপনি যখন বলবেন আর রাহমানির রহিম আল্লাহ বলবে আসনা আলেই আবিদি আমার বান্দা আমার সানা গাইল আপনি যখন বলবেন আল্লাহ পাক বলবেন মজাদানি আবিদি, আমার বান্দা আমার মর্যাদা বাড়ায় দিল আপনি যখন বলবেন ইয়া ইয়না

সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জবাব দেবেদি ওয়ালি আবেদি মাসাল এটা আমার মাঝে আর আমার বান্দার মাঝে আমার বান্দা চাইতে দেরি হবে আমি আল্লাহ গোলামকে দিতে দেরি করব না এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে চাবেন দু হাজার চব্বিশে অগণিত গুণা থেকে আল্লাহর কাছে কায়মানু বাক্যে ফরিয়াদ করবেন দু হাজার পঁচিশ আমাদের জন্য যেন কল্যাণের বৎসর হয় আল্লাহ যেন অকল্যাণ থেকে হেফাজত করে বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে সকলে পড়েন আমিন